রহমানির রহিম। হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم الطهور শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ।
পবিত্রতা ইমানের অঙ্গ।
তাইলে আমরা সবসময় পাক পবিত্র থাকতে হবে, কি কও?
জি হুজুর।
তোমরা যে জামা গায়ে দাও, প্যান্ট শার্ট পরো, এগুলা ধুইতে হবে। এগুলা কি করতে হবে?
দুই
এগুলা নো এগুলা নোংরা হয়ে গেলে এগুলা পরিষ্কার করতে হবে, কি কও? তোমার নাম কি? তোমার মা আছে?
না।
তোমার মার নাম আছিল কি?
না।
আছে না মরে গেছে? বলো।
নাই।
আরে এত ছোট বয়সে এতিম হয়ে গেলা তুমি। তোমার নাম কি? আবার ধরে কও। তোমার আব্বু আম্মু আছে? তোমার আব্বু কি হয়েছে? তোমার আব্বু
মরে গেছে।
মারা গেছে?
হ্যাঁ।
আরে এত ছোট বয়সে তুমি এতিম হয়ে গেলা। হ্যাঁ, কি হয়ে মারা গেল তোমার আব্বু?
হাসবি না, হাসবি না, স্টক করে।
স্ট্রোক করে মারা গেছে। হ্যাঁ। আর তোমাকে এখানে যারা আছে তোমাকে তো সবাই আব্বা আম্মা আছে না? হ্যাঁ, তাহলে তোমরা এক ঘন্টা পড়ছো, এক ঘন্টা। এখন তোমাদের ছুটি, তাই ছুটি দেওয়ানোর সময় একটা দোয়া আছে না? এই যে তোমরা এই পড়তে বইয়ে আরবি পড়ার ভিতরে তোমরা একটু দুষ্টমি করছো অথবা আরবি পড়ার লাগে একটু বেয়াদবি করছো, তাই এই বেয়াদবিটা মাফ হয়ে যাবে যদি একটা দোয়া পড়তে পারো। হ্যাঁ, এই দোয়াটা হলো, বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যাও ছুটে যাও, সালাম দাও।